আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে ফাতেমা ইসলামিক টিভি ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রকাশিত হয়ে গেল কিয়ামতের আরও একটি আলামত। গত চারই জুন দুই হাজার তেইশ থেকে সুইডেনে শুরু হয়েছে প্রকাশ্যে রাস্তার মধ্যে জেনা করার প্রতিযোগিতা। অর্গানাইজেশন এটিকে একটি গেম হিসেবে বলছে, অর্থাৎ এটি একটি গেম, এটি একটি খেলা। যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে পুরস্কৃত করা হবে। একজন নারী একজন পুরুষ যখন এখানে জেনা করবে, এই জেনায় যারা ফার্স্ট হবে তাদের পুরস্কৃত করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো তিরিশ বছর আগে এই ভবিষ্যৎবাণী করে গেছেন এবং বলেছেন, এমন একটি সময় আসবে, এমন একটি জামানা আসবে যখন মানুষ প্রকাশ্যে রাস্তার মধ্যে জেনা ব্যভিচার করবে। আর এটি বর্তমানে সুইডেনে শুরু হয়েছে। আপনি এটি সভ্য সমাজে কল্পনা করতে পারেন? প্রকাশ্যে রাস্তার মধ্যে জেনার প্রতিযোগিতা করা হচ্ছে, লাইভ টেলিকাস্ট করা হচ্ছে, পুরো পৃথিবীকে দেখানো হচ্ছে কারা এতে চ্যাম্পিয়ন হবে। কতটা নিকৃষ্ট কুরুচিপূর্ণ মানুষ হলে তারা এগুলি করতে পারে। আপনি যে ধর্মেরই হন, যে মতেরই হন, কখনোই এগুলি আপনি সমর্থন করবেন না। যদি কোনো বিবেকবান মানুষ হয়ে থাকেন, আপনি যদি অন্ধকার যুগের মানুষ না হয়ে থাকেন, আপনি যদি এ যুগের মানুষ হয়ে থাকেন, মানুষের রুচি আজ কোথায় গিয়ে ঠেকেছে। এই দেশগুলিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। আপনি এদের কর্মকাণ্ড দেখলেই বুঝতে পারবেন যে এরা আসলে কোন দিক থেকে কতটা সুখী। প্রকাশ্যে রাস্তার মধ্যে জেনা ব্যভিচার করাটাই যদি সুখী দেশের মানুষের নমুনা হয়, তাহলে আর বুঝতে বাকি থাকে না যে এই দেশগুলি কতটা সুখী বা কোন দিক দিয়ে সুখী। কিছুদিন আগে আমরা দেখেছিলাম সুইডেনে রাস্তার মধ্যে প্রকাশ্যে কোরআন পোড়ানো হচ্ছে। যে লোক কোরআন পোড়াতে চেয়েছিল তাকে সুইডিশ সরকার অনুমতিও দিয়েছিল যে হ্যাঁ, তুমি এটা করতে পারো, এবং সে সেটি করেছিল। এখানে একটা কথা আপনাকে আমি বলছি, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা একাধিকবার বলেছে, তোমরা আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আমাকে যদি এই প্রশ্ন করা হয় যে তুমি আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, তাহলে আমি বলবো, সর্বপ্রথম বলবো আল্লাহ তাআলা সব থেকে গুরুত্বপূর্ণ যে নিয়ামতটি আমাকে দিয়েছেন সেটি হচ্ছে আমি একজন মুসলিম।
আল্লাহ তাআলা যে আমাকে মুসলিম হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, মুসলমান হিসেবে যে আমি দুনিয়াতে এসেছি, এই শুকরিয়া আদায় করতে যদি আমি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়েও থাকি, আমার এই শুকরিয়া আদায় করা শেষ হবে না। কারণ আমি এমন এক ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্ম আমাকে নৈতিকতা শিখিয়েছে। ছোটবেলা থেকে যে ধর্ম আমাকে অশ্লীলতা থেকে দূরে থাকতে বলেছে, প্রকাশ্যে জেনা ব্যভিচার, এগুলি সম্পূর্ণ কিয়ামতের আলামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো তিরিশ বছর আগে বলেছেন, আপনি আর কিয়ামতের কোন কোন সাইনের জন্য অপেক্ষা করছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের নির্দিষ্ট কোনো সময় বলেননি, দিন বলেননি যে অমুক দিন হবে। তবে তিনি এই আলামতগুলি বলেছেন যে আলামতগুলি আজ আমাদের সামনে সুস্পষ্টভাবে দৃশ্যমান। রাসমুস পালুদান নামে যে ব্যক্তি সুইডেনে কোরআন পুড়িয়েছিল, সুইডিশ সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেননি। এমনকি তাকে এই অনুমতিও সুইডিশ সরকার দিয়েছিল। আমার মাঝে মাঝে মনে হয় সুইডেনে ইসলাম বিরোধী যেসব কার্যকলাপ চলছে, এর মধ্য দিয়ে না আল্লাহ তাআলা কোনো গজব তাদের উপর নাজিল করেন। গজব তো আল্লাহ তাআলা নাজিল করবেনই, এটা আমরা বিশ্বাস করি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় চোদ্দশো তিরিশ বছর আগে একথা বলে গেছে। হাদিসের কথা যে এমন একটা সময় আসবে কিয়ামতের পূর্বে, যে সময় মানুষ রাস্তার মধ্যে জেনা করবে, আর সুইডিশ সরকার সে কাজটি করেছে, রাস্তার মধ্যে প্রকাশ্যে জিনা করার প্রতিযোগিতা করেছে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জেনার মতো জঘন্য পাপ থেকে দূরে রাখে। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।